সবার একটাই প্রশ্ন, তোমার পরা শাড়িটা নিবো, তোমার পরা শাড়িটার প্রাইস কত? ইয়েস, এখন আমি আপনাদেরকে আমার পরা শাড়িটা দেখাই দেবো। যদিও আমি এত এত চিকন হয়েছি, দেখেন আমার ব্লাউজের কি অবস্থা, মানে এত চিকন হয়েছে আমার ব্লাউজের হাতা লাইক শার্টের মতো হয়ে গেছে। দেখছেন, এটা আমার আগের ব্লাউজ, দেখছেন মানে কি ঢিলা হয়েছে, পুরো শার্টের স্লিভসের মতো। সেলিনা বাবর লিখেছেন, সরি সেলিনা বেগম লিখেছেন শপিং 24। আপু সরি আপু, আমি মনে করতে পারতেছি না কে উনি, বাট আমি না জেনে কোনো মন্তব্য করতে চাই না আপু, আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না কে উনি। একজনের সম্পর্কে না জেনে আসলে আপু মন্তব্য আমি করতে চাচ্ছি না আর কি। আমি জানি না আপু সত্যি কথা কাকে মনে করতেছেন। Wow, such a nice sari. এটা হচ্ছে আমার পরা শাড়িটা, মাশাআল্লাহ। দেখছেন আমি কি চিকন হয়েছি, মা গো মা। আচ্ছা, এই শাড়িটা অনেক সুন্দর, এটা বলে আপনার আরো চিকন লাগবে, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে একটা ব্লাউজ পিস, এটার সাথে ব্লাউজ পিসটা হবে কফি কালার। আমার এই কালারের ব্লাউজ আছে, কিন্তু আমার ইচ্ছা করলো না, আমার আজকে এই শার্ট মার্কা ব্লাউজটা পরতে ইচ্ছা করলো, এই জন্য আমি এই ব্লাউজটাই পরলাম। এই কালারের ব্লাউজ আমার আছে, যদিও আমি পরি নাই, বাট আমার পরা শাড়িটার সাথে আপনার এই ব্লাউজটা পাবেন। আর শাড়িটা এত সফট আপু, সাচ এ নাইস শাড়ি, একদম পিওর জর্জেটের মধ্যে আপু, ব্লাউজ পিস সহ, মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কারো যদি এটা লাগে, just you should go for this one, and the price will be only কত?
1480।
1480 টাকা, 1480 টাকা, 1480 টাকা, 1480 টাকা, 1480 টাকা। হ্যাঁ, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ। Thank you so much, thank you, thank you, thank you.